অনেক দিন আগে দুই বন্ধু রাহাত আর সাগর কাছের জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। তারা ছোটবেলা থেকেই একে অপরের খুব ভালো বন্ধু। হাঁটতে হাঁটতে নানা গল্প করছিল, কেউ হাসছিল, কেউ আবার স্বপ্নের কথা শেয়ার করছিল। হঠাৎ দূরে থেকে এক ভয়ঙ্কর শব্দ শোনা গেল। তারা বুঝল, জঙ্গলের ভেতর একটা বড় ভালুক তাদের দিকে এগিয়ে আসছে। রাহাত খুব ভয় পেয়ে গেল। প্রাণ বাঁচানোর জন্য সে দ্রুত একটা উঁচু গাছে উঠে গেল। কিন্তু সাগর গাছে উঠতে জানত না। সে চারদিকে তাকিয়ে কোনো উপায় পেল না। শেষমেশ হঠাৎ মাটিতে শুয়ে পড়ল আর মরে গেছে ভেবে নিঃশ্বাস বন্ধ করে রাখল। ভালুক এসো সাগরের কাছে দাঁড়াল। তার গা শুকল, মুখের কাছে নাক আনল। কিন্তু সাগর নড়ল না, শ্বাসও নিল না। ভালুক ভাবল, ছেলেটা বোধহয় সত্যিই মারা গেছে। তাই সে শান্তভাবে জঙ্গলের ভেতর ফিরে গেল। ভালুক চলে গেলে রাহাত গাছ থেকে নেমে এসে হাসতে হাসতে বলল,
এই সাগর, আমি দেখলাম ভালুকটা তোমার কানের কাছে কিছু বলছিল। কি বলল বলো তো?
ভালুক বলেছে, বিপদের সময় যে বন্ধু পাশে থাকে না, তাকে আর কখনো সত্যিকারের বন্ধু মনে করো না।
রাহাত চুপ করে গেল। তার বুঝতে বাকি রইল না যে আসল বন্ধু শুধু সুখে নয়, দুঃখে ভয়েও পাশে থাকে। শিক্ষা: সত্যিকারের বন্ধু সেই যে বিপদে আপদে তোমার পাশে দাঁড়ায়।